রসুল্লাহ সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামা খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা বেবিচার বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাম তখন বলবে উম্মদ কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে উম্মত তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আগাতে পুরা পিঠ চালনির মতো ঝাঁঝরা বানায় ফেলছি আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তারনায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সূর্যদ উঠছে ডুবছে হেলা আলান সুম্মা আলান সুম্মা হিলাलन মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মাজান জান আয়েশা বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই মা আও কাদাত ফি আবিয়াতে রাসূলুল্লাহ নারু নবীর একজন বিবির ঘরেও আগুন জ্বলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়েশা একদিন বলছিল নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া রাসূলুল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লার নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রাণ বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপর এক সেকেন্ড থাকে না মাটি ফাক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়েশা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ হম বলো না বাপ কিছুই মনে হলো না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন রসুল্লা সাল্লাল্লাহ সাল্লামকে একবারও মনে হলো না আল্লাহকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন আখিরাত চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান আমার বাবা আপনাদের মহল্লায় তেতাল্লিশ বছর এই বড় মসজিদের ইমাম ছিলেন একদিন দুই দিন না আমি এই মাটিতে বড় হওয়া ছেলে এই প্রাইমারি স্কুলের ছেলে এখানেই বড় হয়েছি এরা সব আমার আপনজন আমি আমার আপনজনদেরকে শক্ত করে বললাম আমি যদি কারো ভাতিজা হই আপনি আমার চাচা আমি চাই আমার চাচা যেন হয় নাতি হই আপনি আমার দাদা আমি চাই আমার দাদা যেন হয় আমি আমি যদি কারো ভাই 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 হই বন্ধু চাই দুই মিলে একসাথে হই জান্নাতি আল্লাহ তোমাকেও তাও ফিক দেন আমাকেও তাও ফিক দেন দোয়া করি বাপ দোয়াও চাই জিন্দগি বদলান যুবক জিন্দগি বদলাও দিবা নিশির ফিকির আমার জিন্দগি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজে অভ্যস্ত হন আল্লাহর কসম বন্ধু ফজরের নামাজ যে পড়বে না সে ইমাম মাহ